নমস্কার বন্ধুরা, Arun'R Golpo kotha চ্যানেলে আপনাদের জন্য তারানাথ তান্ত্রিক ফ্যান ফিকশানের নতুন একটি গল্প। তাহলে চলুন শুরু করি। আজকের বিশেষ নিবেদন লেখক সুকান্ত দাসের কলমে তারানাথ তান্ত্রিক ও নাচমহলের নর্তকী। আজ এই তৃতীয় পর্বে পাসিং শোয়ের ধোঁয়া ছেড়ে তারানাথ তান্ত্রিক গল্প বলতে শুরু করলো।
গ্রামের নামটা মনে নেই। আসলে গ্রামের নামটা আমাদের এই ঘটনার জন্য প্রয়োজনীয় নয়। এই গ্রামে এক জমিদার ছিলেন, জমিদার রাঘবেন্দ্র রায়। সেই জমিদারের সেই গ্রামে একসময় অনেক প্রতিপাতিত্ব, সম্পত্তি, অনেক কিছু ছিল। কিন্তু তার ঠাকুরদার আমল থেকেই সেই প্রতিপত্তি কমতে শুরু করে। তার আমলে কিছুই ছিল না। তার স্ত্রী মারা যায় বছর দশেক আগে। তার এক সন্তান ছিল, সেই সন্তানও মারা যায় বাড়ির চৌহদ্দির মধ্যে পেছনের দিকে ধ্বংসস্তূপের মাঝে সাপের কামড়ে। তারপর সেই জমিদার তার বাড়ির এক সর্বক্ষণের কাজের লোক গোবিন্দ এবং রান্নার এক বয়স্কর মতো লোক মুকুন্দকে নিয়েই থাকতে শুরু করে। আর সেই বাড়িতেই ধীরে ধীরে গজিয়ে উঠেছিল এক অতিরিক্ত কালো ছায়া।
একটা গল্প শুরু হয়েছে বুঝতে পেরে আমরা বেশ গুছিয়ে বসলাম। বাইরে তখন টিপ টিপ করে বৃষ্টি পড়তে শুরু করেছে। ঠান্ডা হাওয়া এসে লাগছে আমাদের গায়ে। তারানাথ তান্ত্রিকের গল্প হবে আর বৃষ্টি হবে না, এ কথা ভাবাই যায় না। আমরা বেশ জমিয়েই বসে আছি। তারানাথও একবার আকাশের দিকে তাকিয়ে আবার গল্প বলতে শুরু করলো।
তখন বর্ষাকাল। বর্ষাকালে গ্রামে গঞ্জে খুব একটা ভালো কাটে না। তার মধ্যে যদি বৃষ্টি হয় এবং জল জমে বন্যা হয়ে যায়, তাহলে যে দুরবস্থা হয় তা তোমরা ধারণাও করতে পারবে না। তখন তো আর এখনকার মতো এত প্রযুক্তি উন্নত ছিল না, এত ভালো জল নিকাশি ব্যবস্থা ছিল না।
এখানে বন্যা হলেও তো অন্যত্র চলে গেলাম তাড়াতাড়ি। তখন এক গ্রাম থেকে অন্য গ্রামে যেতে অনেক সময় লাগতো, প্রায় একদিনের পথ পাড়ি দিতে হতো। এবার বর্ষা এসেছিল খুব কম। তাছাড়া যেখানে আমি গিয়েছিলাম সেদিকটা উঁচু, আশেপাশে তেমন বড় নদী নালা নেই, কিছুই নেই, তাই বন্যারও ভয় ছিল না। বর্ষার তখন মাঝামাঝি সময়। এক কালবৈশাখীর রাতে বিব্রত হয়ে সেখানে গিয়ে পৌঁছেছিলাম। সেই জমিদার বাড়ির চৌহদ্দির কাছে গোবিন্দ তখন কি একটা কারণে বাগানের বাইরের দিকে যাচ্ছিল। আমায় দেখতে পেয়ে হুড়মুড় করে পরিত্যক্ত প্রায় ভেঙে আসা লোহার গেটটা খুলে দিয়ে বলল,
আরে ঠাকুর মশাই যে, আসুন আসুন, এই ঝড় বৃষ্টিতে বড় বিব্রত হয়েছেন দেখছি। আসুন, এদিকে আর মাথা গোঁজার মতো কোনো ঠাঁই পাবেন নে। এই জমিদার বাড়িতেই এই রাতটা কাটিয়ে যান।
জমিদার বাড়িতে হুড়মুড় করে ঢুকে পড়লাম। আর ঢোকার সময় যেটা বুঝলাম, এই বাড়িতে কিছু একটা আছে। বাড়ির চৌহদ্দির মধ্যে প্রবেশ করার সময় আমার অনুভূতি কেমন চঞ্চল হয়ে উঠেছিল। চট করে চারপাশে তাকালাম, তখন প্রচন্ড ঝড় চলছে বাইরে। বিকেল পেরিয়ে সন্ধে হব হব এমন অবস্থা। আকাশ কালো মেঘে ঢেকে আছে। গোবিন্দ একটা ধুতি আর একটা ফতুয়া পরে আমার আগে আগে পথ দেখিয়ে নিয়ে চলেছে। চারপাশে জঙ্গল মতো হয়েছে, তার মাঝখানে একটা রাস্তা। একটু দূরে ভাঙা কঙ্কালসার দোতলা বাড়িটা দেখা যায়। এটাই যে জমিদার বাড়ি সেটা বুঝতে খুব একটা অসুবিধা হয় না। আমরা এগিয়ে যাচ্ছি, দেখি হ্যারিকেন হাতে একটা লোক বারান্দার দরজার কাছে দাঁড়িয়ে আছে। পরে জেনেছিলাম তিনি মুকুন্দ।
আরে গোবিন্দ, ও আবার কাকে সঙ্গে করে নিয়ে এলি? এটা তো সাধু বাবা বলে মনে হচ্ছে।
ওহ, তুমিও না মুকুন্দ কাকা, এমনিতে কিন্তু চোখেও দেখতে পাওনি, কানেও শুনতে পাওনি, কিন্তু মাঝে মধ্যে ঠিক দেখে ফেলো। এই যেমন সেই ওইখান থেকে দেখতে পেয়ে গেলে। আরে সাধু বাবা বৃষ্টিতে ভিজতে ভিজতে এসে পড়েছেন, গেটের বাইরেই দাঁড়িয়েছিলেন। ভাবলুম একবার জমিদার মশাইয়ের সাথে দেখা করিয়ে আনি। তুমি তো জানো জমিদার মশাই সাধু সন্ত সঙ্গ পেলে বড় খুশি হন।
বারান্দা দিয়ে উঠতে উঠতে বুঝলাম বাড়িটা এখানে ওখানে ভেঙে পড়তে শুরু করেছে। ছাদের উপরের দিকে বট অশ্বত্থের চারা গজিয়েছে। কতদিন যে বাড়ির মেরামত হয়নি তা বোঝাই যাচ্ছে। বড় বড় থাম, উঁচু কড়িবর্গা, মোটা মোটা দেওয়াল সব নষ্ট হতে বসেছে। বাড়ির ভেতরে এসে ঢুকতেই যেন আশেপাশের পরিবেশের সমস্ত জটিলতাটুকু আমার কান থেকে সরে গেল একসাথে। এই বাড়িটা যেন অন্য কিছুর মধ্যে প্রবেশ করিয়েছে আমায়। তাড়াতাড়ি উঠে একতলার ঘরে গিয়ে ঢুকলাম। গোবিন্দ একটা গামছা এগিয়ে দিতেই সেই গামছায় কোনো রকমে হাত মুখ মুছতে মুছতে ঘরের চারিদিকে তাকালাম। তেমন কিছুই নেই, একটা বিছানা আর ঘরের মধ্যে টুকটাক জিনিসপত্র। গোবিন্দ বলল,
আপনি ভালো করে হাত মুখটা মুছে নিন ঠাকুরমশাই। বলছি কি মুকুন্দ কাকা, তুমি ঠাকুরমশাইয়ের জন্য একটু গরম দুধ এনে দাও।
একটু পরে গরম দুধ, তার সঙ্গে খানিকটা চিড়ে, পাকা কলা, গুড়, এই সব কিছু চলে এলো। খাওয়াটা বেশ ভালোই হলো সে রাতে। সেই কোন সকালে একটা পেয়ারা খেয়েছিলাম, তারপর থেকে শুধু জলই খেয়ে আসছি। খাওয়া দাওয়া সেরে মন বেশ প্রফুল্ল হতে আমি বললাম, তোমরা জমিদার মশাইয়ের কথা বলছো, তা জমিদার মশাই কোথায়?
ঠাকুর মশাই, জমিদার মশাই রয়েছে উপরের ঘরে, উনি নিচে নামতে পারেন না, কোমরের অবস্থা ভালো নয়, তাছাড়া বয়স তো হয়েছে। তিনি ওপরেই থাকেন। আমরা এই বাড়ির দুই চাকর বলতে পারেন। আমি রান্না বান্না করি, আর গোবিন্দ সব কাজ করে, এমনকি আমার সমস্ত কাজও করে।
গোবিন্দ হাসল। তার হাসি দেখে বোঝা যায় লোকটা বড়ই সরল। বেটে খাটো মোটা চেহারা, কপালের মাঝামাঝি জায়গা চুল খানিকটা কমে এসেছে, সাদা ফতুয়ায় এইখানে ওখানে দাগ লেগে রয়েছে। বোঝা যায় এরা বড়ই অর্থ কষ্টে থাকে। মুকুন্দর অবস্থাও তেমনই, তার বয়স বেশি, মাথার চুল সব সাদা হয়ে গেছে।
তারপর কিছুক্ষণ কথাবার্তার পর গোবিন্দ আমায় নিয়ে এলো দোতলার সেই জমিদার বাড়ির ঘরের উদ্দেশ্যে, আর মুকুন্দ চলে গেল রান্নাঘরের দিকে রাতের রান্নার জন্য। দোতলার উপরে উঠে দেখছি, হঠাৎ কি মনে হতেই পিছন ঘুরে তাকালাম, আর এক মুহূর্তের জন্য মনে হলো একতলার বারান্দার যেখানে শেষ হয়েছে ঠিক সেইখান থেকেই কেউ একজন যেন আমার দিকে তাকিয়ে দেখছিল। আমি পিছনে তাকাতেই সে ছোট্ট একটা অন্ধকারে টুক করে সরে গেল। তখন আলো কমতে শুরু করেছে, আর আলো আঁধারি ছেয়ে পড়তে শুরু করেছে এই জমিদার বাড়ির চারপাশটা। জমিদার মশাইয়ের রোগাটে চেহারা, লম্বা, গায়ের রং ধপধপে ফর্সা। বোধহয় ঘর থেকে খুব একটা বাইরে বেরোন না তিনি, নইলে এমন ফর্সা গায়ের রং তো হতে পারে না। খালি গায়ে বোধহয় একটা গামছা জড়িয়ে রেখেছিল গায়ে। পরনের ধুতিটা ময়লাটে না হলেও কেমন যেন ফ্যাকাশে হয়ে আছে সেটা। ঘরের ভেতরে একটা গুমোট গন্ধ, জানালাগুলো বোধহয় সবসময় বন্ধ হয়ে থাকে। যা ঝুল জমেছে তাতে। গোবিন্দ আমার সেই ঘরে নিয়ে এসে একটা কাঠের চেয়ার এগিয়ে দিয়ে আমায় বসতে দিল। জমিদার মশাই হেসে বললেন,
জমিদার মশাই কি হেসে বললেন তা নিয়ে এসেছি পরবর্তী ভিডিও।